ভারতের অন্যতম সমাজ সংস্কারক ছিলেন বীরেশ লিঙ্গম পান্তুলু। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল তিনি অন্ধ্রপ্রদেশের রাজামুন্দ্রিতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে সুপণ্ডিত, ঔপন্যাসিক, নাট্যকার ও সম্পাদক। বহুমুখী প্রজ্ঞার অধিকারী এই পান্তুলু বাংলার ব্রাহ্ম আন্দোলনের দ্বারা প্রভাবিত তিনি হয়েছিলেন। দক্ষিণ ভারতে যে প্রার্থনা সমাজের সংস্কার আন্দোলন হয়েছিল তার অন্যতম প্রচারক ছিলেনই তিনি। তার নেতৃত্বে মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয়। তিনি সমাজে প্রচলিত জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, বাল্যবিবাহ প্রভৃতির বিরোধিতা করেছিলেন। তার যুক্তিবাদী দৃঢ়চেতা চিন্তাভাবনা নিয়ে তিনি নারীদের সমান অধিকারের জন্য কঠোর সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। নারী শিক্ষার প্রচারেও তার ভূমিকা কিন্তু ছিল খুবই গুরুত্বপূর্ণ। একাত্তর বছর বয়সে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের সাতাশে মে এই মহান ব্যক্তিটি আমাদের ছেড়ে পরলোক গমন করেন।